আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন আগে আমি দেখাইছিলাম যে আমার একটি লাউ গাছের আমি মাথা ভেঙে দিছিলাম, বলছিলাম যে লাউ গাছের ফোর জি কাটিং আছে। সেই লাউ গাছটা মাথা ভেঙে দিলে কি হয়, অনেকগুলো শাখা প্রশাখা বের হয়। এই যে তার প্রমাণ দেখেন, আলহামদুলিল্লাহ এতগুলো শাখা প্রশাখা বের হয়েছে। আর লাউ গাছটা ছিল খুবই চিকন, আর ওর শাখা প্রশাখাগুলো কত মোটা হয়েছে দেখেন। এই যে এখন অনেক মোটা মোটা হয়ে উঠছে। আর ওর গোড়াটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন কত চিকন ছিল। যখন দেখবেন আপনার গাছ চিকন হয়ে যাচ্ছে, ওর মাথাটা ভেঙে দিবেন, দেখবেন যে ও অনেক সুন্দর হচ্ছে। আর এই তিনটে পেঁপে হয়েছে পুরো গাছটায়, এখন তো পাকেও না। আর শীত আসলে তো পেকে আর লাভ নাই, তখন আর এগুলো খেতে মজা লাগে না পেঁপে। আর গতকালকে একটা আমার পেঁপে দেখছিলাম, তখন দেখছিলাম পাকে নাই তেমন, তবে আজকে খেয়ে কি করছে দেখেন, একদম সুন্দর করে খেয়ে ফেলেছে। আর পেঁপের কালারটা কি, কত সুন্দর কালার পেঁপের। আরও তিনটা আছে ছোট ছোট। পেঁপেটা আমি কালকে ছিঁড়তে চাইছিলাম, কিন্তু ছিঁড়তে পারি নাই, বললাম যে আর একটু পাকুক। আর এই যে এবছর ধান মাশাআল্লাহ ভালো হয়েছে, চারদিকে সবুজে শ্যামলে ঘেরা। আর একটা ব্যাপার হলো, সামনে শীত আসতেছে, আর এই শীতে হাঁস মুরগির সবচেয়ে বেশি রোগবালাই হয়। আর এই রোগবালাই হওয়ার কারণে কি হয়, হাঁস, গ্রামে অনেকে মানুষ নিজেদের ফ্যামিলির চাহিদা পূরণ করার জন্য অনেকগুলো করে মুরগি পালে, তিরিশ চল্লিশটা মুরগিও হয় সারা বছরে। তখন এই যখন শীত আসে, ঠিক তখন ভাইরাসের আক্রমণে সব মুরগিগুলো মারা যায়, তারা বুঝে উঠতে পারে না, আবার নতুন করে পালা শুরু করে, তো অনেক ক্ষতির সম্মুখীন হয়। আর তারা সেই মুরগিগুলো খেতেও পারে না। এর প্রধান কারণ হইল যারা পালে তাদের অনেক মায়া থাকে, যে মনে হয় বাঁচবে বাঁচবে করে সব মুরগিগুলোই মারা যায়, তারা খেতেও পারে না, যে জবাই দিয়ে খাবে এমনও খেতে পারে না। এই জন্য আপনাদের একটা ভ্যাকসিনের নাম বলছি, এটা দিবেন ইনশাল্লাহ আপনার হাঁস মুরগি সব ঠিক থাকবে। সিভ্যাক নিউয়েল পাঁচশো ডোজ, এটি আমি আমার মুরগি এবং কবুতরকে খাওয়াইছি। এটি হলো বুস্টার ডোজ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সুস্থ রাখে, আর ডিম পাড়তে সহযোগিতা করে। এই জন্য এটি আপনারা দিতে পারেন। শীত আসছে, ভাইরাস আক্রমণ করবে, আর যেহেতু ভাইরাসের হাত থেকে বাঁচার জন্য এটি ইমিউনিটি সিস্টেমকে হাই করবে। এই যে আমার মুরগি, আরও কিছু আছে ওই পাশে। এবছর এই মুরগিগুলো আমার প্রচুর খাবার নষ্ট করছে, এবার তেমন ডিম পারে নাই। আর এখন কিছুদিন পর এই ধান টান কাটবে, কাটার পরে মুরগিগুলো ছাড়া থাকলে ইনশাল্লাহ ডিম পারবে। এই যে মাশাআল্লাহ আমার মুরগিগুলো সব সুস্থ আছে। আর এগুলো টাইগার মুরগি ক্রস, এজন্য একটু বিগ সাইজ। এই যে।